নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমার রেসিপি কুমড়ো। বন্ধুরা, তোমরা অনেক রকমভাবেই কুমড়ো বানিয়ে খেয়েছো, কিন্তু আজকে আমি যেভাবে বানাবো এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে বানাই। কুমড়ো দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে 1 কিলো পরিমাণ কুমড়োকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে জল দিয়ে কুমড়োটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দুটো মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে তখন তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবারে আলুগুলো তেলের সাথে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে তেলের সাথে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এর বেশি আর আলুগুলো ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োগুলো। সমস্ত কেটে রাখা কুমড়ো দিয়ে দিলাম। এবার এই কুমড়োগুলোকে তেলের সাথে আবারও নেড়েচেড়ে মিনিট 5 মতো ভেজে নেব। আলুর সাথে কুমড়োগুলোকে 1 মিনিট মতো ভেজে নিলাম। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে কুমড়োগুলোকে 5 মিনিট মতো ভাজা হতে দেব। ঢাকা চাপা দিয়ে কুমড়োটা 5 মিনিট ভাজা হতে দিয়েছিলাম। 5 মিনিটের মধ্যে কুমড়োটা কিন্তু ঢাকা খুলে আমি দুবার নেড়ে নিয়েছি। এবার এর আরও একবার ঢাকা খুলে ভালোভাবে কুমড়োটা নেড়ে নিলাম। কুমড়োটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কুমড়োটা কড়াই থেকে নামিয়ে নিলাম। তারপরে গ্যাসের ওভেনে আবারও কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। ফোড়নের জন্য দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ মাছ ফোড়ন। এবার ফোড়নটাকে 15 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো লঙ্কা বাটা। এবার এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1.5 চা চামচ হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে মিনিট দুয়েক মতো কষিয়ে নিয়েছি। এরপর মশলার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে মশলাটাকে আবারও মিনিট 4 মতো কষিয়ে নিচ্ছি। জল দিয়ে মশলাটাকে 4 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন একটা মাছের মাথা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথাটা লবণ ও হলুদ দিয়ে আমি ভেজে রেখেছিলাম। এবার মাছের মাথাটা দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে ভেঙে নিলাম মাছের মাথাটাকে। দিয়ে মশলার সাথে 1 মিনিট মতো আবারও মাছের মাথাটা কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলু ও কুমড়োগুলো। কুমড়ো ও আলু দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কুমড়ো আলু সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে সমস্ত উপকরণের সাথে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি ও লবণটা সমস্ত উপকরণের সাথে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি লবণটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো কুমড়োটাকে হতে দেবো। 5 মিনিট পর ফিরে এসে কুমড়ো ঢাকা চাপাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ একবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এরপর কুমড়ো ও আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। আলু ও কুমড়োটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার যে অতিরিক্ত জলটা আছে এই জলটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নেব। কুমড়োটা আবারও মিনিট দুয়েক মতো নেড়ে চেড়ে কুমড়োটাকে রান্না করে নিয়েছি আর জলটা একটু শুকনো শুকনো করে নিয়েছি। এরপর গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে কুমড়োর তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য কুমড়োর তরকারি আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। বাড়িতে বানালে কমেন্ট করে জানিও কীরকম খেতে হয়েছিল। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।